আতিকুল ইসলাম জানান যে আমি আজ থেকে দেড় মাস আগে ওই বাচ্চাকে হত্যা করে বাড়ির পিছনের এই যে আমরা যেখানে আসি, যেখানে আমার উদ্ধার কাজ চলছে, এখানে সে পুঁতে রাখে। গত দুই দিন ধরে একটি ঘটনা গোটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনাটি রংপুরের পীরগঞ্জের। শুক্রবার সকালে এক মহিলার মস্তকহীন লাশ চত্রার বড় বদনাপাড়া গ্রামের মরিচ খেতে থেকে উদ্ধার করে পুলিশ। শনিবার ওই ঘটনায় আতিকুল ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করা হয় এবং তার স্বীকারোক্তির পর মস্তক করতোয়া নদীর তীর থেকে ট্যাংরাদহ নামক স্থান থেকে উদ্ধার হয় এবং আবারও তার স্বীকারোক্তিতেই আরেকটি চাঞ্চল্য ঘটনার উন্মোচন হচ্ছে। সেটি হচ্ছে এই মহিলার চার বছরের একটা শিশু সন্তান রয়েছে, তাকেও এই আতিকুল এই ঘাতক হত্যা করে এবং আমরা দেখতে পাচ্ছি সে শিশুর লাশ উদ্ধারে পুলিশ এখানে কাজ করছে। দর্শক, আপনারা শুনলেন আমাদের সুযোগ্য ওসি এম এ ফারুক ভাই, উনি জানালেন যে এই মহিলার মহিলা দেলোয়ারা বেগম, এই মহিলা হচ্ছে কথিত স্বামী আতিকুল ইসলাম মহিলাকে হত্যার হত্যার এক মাস আগে রেজাউল নামের এই মহিলার যে স্বামী ছিল গোবিন্দগঞ্জে, রেজাউল দাবি করেছে যে তার একটি সন্তান রয়েছে,
এটা হচ্ছে তদন্তের বিষয়, আমরা আরো খুঁজে দেখছি, একই নিখুঁতভাবে চেষ্টা করছি যে সঠিক তথ্য যেন বেরিয়ে আসে।
মেয়ে বাচ্চা। ওরে আল্লাহ আল্লাহ, অনেক সুন্দর তো বাচ্চাটা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার অনেক সুন্দর কিউট একটা বাচ্চা এবং মেয়ে বাচ্চা, কিউট বেবি।
আচ্ছা, আমি সেটা শেয়ার করে দিব ইনশাল্লাহ সবাইকে।
আসলে এটি আসলে মর্মান্তিক একটি হত্যা রহস্য এবং হৃদয় বিদারক একটি হত্যা রহস্য। আপনারা দেখলেন আমাদের ওসি সাহেব তার ফোনে যে বাচ্চাটিকে হত্যা করা হয়েছে সে বাচ্চার ছবি দেখালেন এবং অনেক কিউট একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, চার বছরের বাচ্চা। এই ঘাতক আতিকুল ইসলাম তার মাকে গলা কেটে হত্যা করার পর এই দেলোয়ারা বেগমের যে স্বামী গোবিন্দগঞ্জের রেজাউল করিম, উনি থানা পুলিশের কাছে দাবি করেন যে আমার একটি বাচ্চা এই মহিলার সঙ্গে, আমার স্ত্রীর সঙ্গে থাকার কথা। সেই সূত্র ধরেই আসলে ধৃত আতিকুল ইসলামকে জিজ্ঞাসাবাদের এক প্রেক্ষিতে আতিকুল ইসলাম জানান যে আমি আজ থেকে দেড় মাস আগে ওই বাচ্চাকে হত্যা করে বাড়ির পিছনের এই যে আমরা যেখানে আসি, যেখানে আমার উদ্ধার কাজ চলছে, এখানে সে পুঁতে রাখে এবং সেই বাচ্চার লাশ উদ্ধারে কাজ করছে এখন পুলিশ। আসলে এরকম হৃদয় বিদারক ঘটনা পীরগঞ্জে এর আগে কখনো ঘটেছে বলে আমি আমার জানা নেই।
আপনারা জানেন আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের রংপুরের সহকারী police super D circle Afia Afroz Asif Asifa Afroz Aduri, উনি আছেন আমাদের মাঝে।